দেখুন বন্ধুরা, মেঘলা মেঘলা ওয়েদার, বুঝতে পারছেন কি? দাঁড়ান আকাশটা দেখাই। দেখুন কিরম মেঘলা, দেখেছেন ওয়েদারটা? সাদা মনে হচ্ছে, সাদা না কিন্তু, বেশ ভালোই মেঘলা ওয়েদার। মাঝে মাঝে একটু একটু হাওয়া দিচ্ছে, এই যে মাঝে মাঝে একটু করে হাওয়া দিচ্ছে। রাস্তার অবস্থা এইরকম, এই দুপুরবেলা আর কি ফাঁকা ফাঁকাই থাকবে, ঠিক আছে। এই যে আমি জানলার সামনে বসে বসে ভিডিওটা করলাম। এই যে পুরো ওয়েদারটা পুরো অন্ধকার। বিছনা ফিসনা ঝাড়া হয়ে গেছে। এই যে পুরো আমি জানলার সামনে বসে বসে চা খাচ্ছিলাম, এই যে চায়ের কাপ, চা শেষও হয়ে গেছে। এইবার হচ্ছে ঘর মুছবো, ঘরটা মুছে তারপরে যাব চান করতে। এই ঘরটা মুছে নিই তারপরে। গরম, মেঘলা যত করে থাকে না ওয়েদার, মানে তত গরম লাগে। মেঘলা করে থাকলে ওয়েদার না গরম বেশি লাগে। রোদ্দুরে একটা গরম, আর মেঘলা করে থাকলে আরও একটা গরম, ঝাপসা গরম পুরো। কি বলবো, জানলার সামনে বসে বসে পাখা কতক্ষণ চালাবো, পাখাটাকে তো একটু রেস্ট দিতে হবে বলুন বন্ধুরা, ওই জন্য পাখাটাকে বন্ধ করে রেখে দিয়েছি। তাহলে ভিডিও শুরু করে দিলাম ব্যাক ক্যামেরা দিয়ে বাইরেটা দেখিয়ে। তাহলে আপনাদের সঙ্গে তো আমার এখনও বলাই হয়নি। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন, একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন প্লিজ বন্ধুরা প্লিজ। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? দেখি ঘরটা মুছে নিই, তারপরে যাবো চান করতে। বাদ বাকি সব তো পড়েই আছে, ভেজা জামা প্যান্ট না, এর জন্য আমি এখানে এনে এনে মেলে রাখি, হাওয়াটা চলে তো শুকিয়ে যায়, বুঝেছেন, ওর জন্য এখানটাতে মেলে রাখি। আর দেখুন ট্যাটুটা দেখুন, আস্তে আস্তে দাঁড়ান দেখাই। হাতে ক্লোজ নিয়ে এসে ক্লোজ ক্লোজ, এই যে হাতে হচ্ছে ক্লোজ দেখিয়ে দিলাম। এই যে চামড়াটা না পুরো উঠে যাচ্ছে, উঠে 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 আস্তে আস্তে কালারটা ইয়ে হচ্ছে, দেখেছেন? ব্যথা, ও হো হো, এখনো হালকা হালকা ব্যথা আছে। একটা মলম দিয়েছে, মলমটা লাগাই আমি, ঠিক আছে। টক তো খেতে বারণ করেছে, খাই না, মেলার ঘুগনিটাই খেতে পারলাম না, কি করব বলুন। যাই হোক, আরও তো এখনও রথ আসছে, রথের মেলাও বাকি। আমার মেলার ঘুগনি খেতে খুব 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 ভালো লাগে জানেন তো বন্ধুরা। তাহলে ভিডিওটা স্টার্ট করলাম, দেখি যতটুকু পাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর প্লিজ মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তোকে তুলবো ভিডিওতে, তুলবো? ওখানে ওই যে কাকির মেয়ে বলি না, ও দাঁড়িয়ে আছে, তাই বললাম তোকে কি ভিডিওতে তুলবো, দেখাবো, ব্যাক ক্যামেরায় দেখাবো, হাসছে। তাহলে চল, বালতিতে জল নিয়ে নিয়েছি, এবার ঘর মুছবো। ঘরটা মুছে নিই। এই যে বালতিতে জল নিলাম, এবার ঝটপট করে ঘরটা মুছে নেব, বুঝেছেন? ঘরটা মুছে নিই। আর বারান্দায় রয়েছে জামা প্যান্ট মেলা, এই যে এগুলো শুকাবে তারপরে, শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে। রোজের জামা প্যান্ট ধুই আমি। আবার গাছটা দেখিয়ে দিই, দেখেছেন গাছে ফুল নেই। এই গাছটা বড় হয়ে যাচ্ছে, দাঁড়ান ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে বড় হয়ে গেছে গাছটা, সেই বড় জবা ফুল গাছটা, হলুদ রঙের জবা ফুল গাছটা। দুটো বিড়াল দেখবেন, এই যে ছোট্ট ছোট্ট বিড়াল দেখুন, এই যে যে কি সুন্দর, ওই যে দৌড়চ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চলে গেল। এখানে পরিষ্কার করা হয়ে গেছে, এবার যাব ঘর মুছবো। ঘরটা মুছে নিই ঝটপট করে, তারপরে আপনাদের সঙ্গে আবার চান করে পুজো দেওয়ার সময় আসছি। দেখা চান করে চলে এসেছি, এই যে পুজোর সব গুছিয়ে নিয়েছি। এখানটায় পরিষ্কার করব, মানে এই ফুলগুলো পরিষ্কার করব পুজোর। এখানে গোপালকে গামলায় বসিয়ে রেখেছি চান করাবো বলে। আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে। এই যে বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট। এই যে সবাই আমার মাকে একবার নমস্কার করে নাও। এই যে সবার যেন ভালো করে, আমার ইউটিউব ফ্যামিলির যত আমার বন্ধুরা আছে সবার যেন ভালো করে। এই যে আমার সোনা মা, এটা আমার মা। এই যে পুজো দেওয়া কমপ্লিট। এই দেখুন বাসনপত্রগুলো আবার মাজতে হবে, কেমন হয়ে গেছে দেখেছেন? আর এই যে গোপাল বসে আছে, গোপালকেও একবার নমস্কার করে নিন। ভাই সবার যে ভালো করিস। এই যে ছোট ভাই। এবার এগুলো পরিষ্কার করব, তারপরে বাদবাকি আবার কাজ। এখানে জল বসিয়ে দিয়েছি গামলায়, চাদর কাচবো বলে গরম জল। এখানে দুপুরবেলায় খেয়েছি, সেই বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজবো। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তা এখন মাজবো। আর জলটা গরম হলে চাদর ভিজাবো। রেডি হয়ে বেরোচ্ছি। এই যে একটু মুদিখানা দোকান দিয়ে জিনিস নেব, বাজার করব। আর হচ্ছে আমার মেয়ের ফটো তুলতে হবে স্কুল, মানে এই স্কুল ড্রেস পরে, এখন যে স্কুলে ভর্তি হয়েছে সেই স্কুল ড্রেস পরে ফটো তুলতে হবে রেজিস্টার করার জন্য। তাই এখন যাচ্ছি মেয়েকে ফটো তুলতে নিতে, ফটো তুলতে নিতে যেতে বলছি, ফটো তুলতে নিয়ে যাচ্ছি আর কি। তাহলে চলুন যাওয়া যাক। আগে মুদিখানার দোকানে সব দিয়ে যাই বোতলগুলো, তেল আনা, তারপরে। সবজি বসেছে, টাটকা টাটকা পুরো সবজি, দেখেছেন? আর আমার মেয়ে ফটো তুলতে গেল ভেতরে। এখানে জামা প্যান্টও বিক্রি হচ্ছে। আর এই যে সবজি, আম নেবো এখান থেকে। এখন হিমসাগর শেষের টাইম, খেয়ে নিতে হবে।
এখান থেকে গাটি কচু, সব সবজি আছে, কিন্তু লাইট নেই, অন্ধকার। ওই আগে না, ওই আগে হচ্ছে ঠিক হচ্ছে, কারেন্টের কাজ হচ্ছে, ওই জন্য পুরো অন্ধকার। সেই পুকুর পাড়ের ওখান থেকে যাচ্ছি, কিন্তু ভেতরে যাব না, আর ভাল লাগছে না। এই যে বাজার হয়ে গেছে, এখন মুদিখানার দোকানে যাব। মুদিখানার দোকান থেকে তারপরে বাড়ি যাব। বাজার থেকে কি কি নিয়ে এসেছি ঝটপট করে দেখিয়ে দিই বন্ধুরা। পাখা চলছে, পাখা বন্ধ করতে পারছি না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। বাজার থেকে এসেছি তো ভাল লাগছে না গরমে, তার জন্য পাখাটা আর বন্ধ করলাম না। এই যে এখানে আম নিয়ে এসেছি, এখানে গোটা ধনিয়া নিয়ে এসেছি, এর মধ্যে হচ্ছে মুগের ডাল আছে, এর মধ্যে হচ্ছে চালের গুঁড়ো আছে, আর খুললাম না আমি, হ্যাঁ। আর এখানে আছে মুসুরির ডাল, মুগের ডালটা একটু 250 নিয়ে এসেছি, আর সেদিনকে 250 নিয়ে এসেছিলাম বলে আজকে আর 250ই নিয়ে আসলাম। মুগের ডাল নিয়ে এসেছি 500। আর এখানে আছে হচ্ছে গাটি কচু, এখানে আছে হচ্ছে ওই যে মুখে মাখার কি ব্লিচ আর রেজার, আর একটা এই যে কি বলে, দাঁড়ান বলছি, এই যে এভারুদের না ইয়েটা পাওয়া যাচ্ছে না, টিউবটা, মানে স্কাভারের, ওই জন্য এইটা প্যাকেট পাউচ নিয়ে এসেছি। ভিট নিয়ে এসেছি, এর মধ্যে ডিম আছে। এই যে আমার মেয়ের একটা ওষুধ নিয়ে এসেছি, হলুদের প্যাকেট, দেশলাইয়ের বাক্স, ফেনাইল, রিফাইন তেল, এই যে সর্ষের তেল, কসবাইট, এখানে আছে হচ্ছে গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেট, নুনের প্যাকেট, চায়ের প্যাকেট, আর হচ্ছে এইটা হচ্ছে এই গুগলি দুটো বিস্কুট নিলে একটা টোস্ট বিস্কুট ফ্রি, তাই এই দুটো গুগলি বিস্কুট, টপ গোল। আর এই যে এখানে আছে জিম জিম না জ্যাম জ্যাম জি জ্যাম কি যাই হোক, দাঁড়ান দেখছি, জিম জ্যাম, ঠিক আছে। আর হচ্ছে এই বিস্কুটের প্যাকেটগুলো যেটা খেতে খুব ভালো লাগে, এই যে এই বিস্কুটগুলো, একটা চিপসের প্যাকেট, আর এনেছি হচ্ছে এই যে হট অ্যান্ড সরোর প্যাকেট স্যুপের, ম্যাগির মধ্যে দিয়ে খেলে না খুব সুন্দর লাগে খেতে। এই হচ্ছে সব নিয়ে এসেছি মুদিখানার থেকে, বাজার থেকে এই সব। আর ফুল নিয়ে এসেছি, ওই ঘরে রেখেছি, পরে দেখাচ্ছি ওটা। আমার মেয়ে বলছে, মা হিমসাগরের এরপরে বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তুমি আবার আম নিয়ে আসো। না ঠিক আছে, তাই চললাম দুজন মিলে গিয়ে আম নিয়ে আসলাম। এত আম তো বাবা, 1.5 কিলো আম আমি একা আনতে থোড়ি পারবো, যেন আমার মেয়েও গেছিলো, ফটো তুলতেও গেছিলো, আমও আনতে গেছিলো। তাই যাই হোক, যাই যাই এনেছি বাজার থেকে সব দেখিয়ে দিলাম। এবার একটু চা খাবো বন্ধুরা, আর গরমে পাচ্ছি না, কিন্তু চা খেতেই হবে।
মুসুরির ডাল ভাজা হয়ে গেছে হালকা করে। এই গ্যাসে ভাজছিলাম, এই গ্যাসে চাটা রেখে দিলাম, আর এই পাশে এটা রেখে দিলাম। এটা ঠান্ডা হোক, তারপরে কোটোর মধ্যে ঢেলে রাখবো। এখন ঠান্ডা হোক। তাহলে কি বলুন তো বন্ধুরা, অনেক দিন রেখে খাওয়া যাবে, কেরি পোকা হবে না। ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। এখানে ডাল ঢেলে কড়াই ধুয়ে আবার ডাল সেদ্ধ, মুসুরির ডাল দিয়ে টমেটো দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে ভাত হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। এখানে ভাত হচ্ছে এখনো, আর এখানে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি ডাল ফোড়ন দেবো বলে। এই যে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডাল নামিয়ে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে, তেল দেবো এর মধ্যে। আর পেঁয়াজি ভাজবো, এর মধ্যে লঙ্কা, নুন, হলুদ, চালের গুঁড়ো দিয়ে মেখে নিলাম পেঁয়াজটা। এবারে এখানে তেল দিয়ে নিই, তেল দিয়ে পেঁয়াজিটা ভাজবো। বাজার থেকে এসে জামা প্যান্ট চেঞ্জ করে সব কিছু দেখালামই আপনাদের। তো এখন এই যে পেঁয়াজি ভাজবো বলে এই যে তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আমি বাজার থেকে এসে জিজ্ঞেস করলাম মেয়েকে যে মানে কি রান্না করব। তা আমার মেয়ে বলছে, মা কালকে তো মাংস খেয়েছি, আজকে আর মাংস খাবো না, এক কাজ করো, ডাল ভাত পেঁয়াজি করো আর আলু সেদ্ধ করো। আমি বললাম ঠিক আছে। তো আমি একটা বেগুনও কেটে নিয়েছি, এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। বেগুনটা ভাজবো আমার জন্য, আর পেঁয়াজি ডাল আলু সেদ্ধ মাখবো, ব্যাস। আবার কি, এই যে পেঁয়াজিটা ঝটপট করে ভেজে নিই। আপনাদের সামনে এসে আমি কথাও বলতে পারছি না, কি করবো বলুন বন্ধুরা। কথা বলতে গেলেও তো একটা টাইম লাগে, টাইমটা পাচ্ছি কোথায়? একের পর এক। ওই যে ঠাকুরের সন্ধ্যা দিয়েছি, দিয়ে বাসন কলপারে রেখে এসেছি, ধুইও নি, ওইভাবেই রেখে এসেছি। এসব রান্নাবান্না করে নিই, তারপরে গিয়ে ইয়ে করব, তারপরে বাসনটা ধোবো। এখন ঝটপট করে তাহলে পেঁয়াজিটা ভেজে নিই, ভেজে একটা খাবো না, ওর জন্য তাড়াতাড়ি করে আগে পেঁয়াজিটা ভেজে নিই। তো চলুন, এই যে পেঁয়াজি দিয়ে দিয়েছি, 5টা করে ভাজি, ভাজা হোক, আর এতটা রয়েছে এখনো। এই যে পেঁয়াজি ভাজা হয়ে গেছে, তেলটা ঠান্ডা হোক, তারপরে একটা কিছুতে ঢেলে রাখবো। তারপরে এই যে এটার মধ্যে পেঁয়াজ আর লঙ্কা ভাজলাম, তারপরে এগুলো পরিষ্কার করব। আর এখানে রান্না বান্না সব কমপ্লিট। এখানে হচ্ছে পেঁয়াজি, এই যে ভাত, ভাত অল্প কেন বলুন তো, অল্পই বসিয়েছি, ফ্রিজে ভাত আছে ওর জন্য। এখানে হচ্ছে এই যে দুটো বেগুন ভেজেছি, আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা রেখেছি, মাখার সময় মেখে নেবো, এখন এর মধ্যে রেখেছি। আর এই যে হচ্ছে ডাল, দাঁড়ান ডালটা একটু নাড়িয়ে দেখাই, নাহলে উপরে জলটা পুরো এই যে বাটি উল্টে যাচ্ছে। এই যে ডাল, মেয়েকে বললাম ডিমের মামলেট খাবি, ও বললো না, আলু সেদ্ধ পেঁয়াজি আছে আবার কি। দেখিয়ে দিলাম রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর দিয়ে ছুটি হয়ে গেছে। এইবার ঠাকুরের বাসনগুলো ধোবো, আর হচ্ছে তারপরে এই যে বিছনা ঝাড়বো, ঘর ঝাড় দেবো, ব্যাস হয়ে যাবে। ও রান্নার জায়গাও পরিষ্কার করব, তারপরে একটুখানি বসে চান করতে যাব। তাহলে বন্ধুরা আজকের জন্য টাটা, আর ভিডিওটা বেশি বড় করছি না। তাহলে আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট দুটোই করে দেবেন, আর একটা ছোট্ট করে কি করবেন, ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আর শেয়ারও করে দেবেন। তাহলে বন্ধুরা টাটা, সবাই খুব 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 ভালো থাকবেন, টাটা। আর কি বলছিলাম, ও আমার মেয়ে বলছে মা হিমসাগর আম সব বাজার থেকে শেষ হয়ে যাবে, মানে শুনেছে তার জন্য, হিমসাগর আম সব বাজার থেকে শেষ হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি আমার ফটো তুলতে যাবে তো, ফটো তুলতে গিয়ে আমার সাথে গিয়ে আগে আম নিয়ে নেবে। আনলাম কে বলেছে তোকে? বলছে না এখন কি সব ল্যাংড়া আম সব উঠবে, হিমসাগর আম নাকি আর বাজার থেকে উধাও হয়ে যাবে। হ্যাঁ তাহলে তাড়াতাড়ি ফটো তুলে চল দৌড়াই। তারপরে সেই আম নিয়ে আসলাম 1.5 কিলো, হিমসাগর আম নাকি সব শেষ হয়ে যাবে, ওনাকে আর খেতে পারবে না, বুঝেছেন, তার জন্য গিয়ে। আর ওই যে ফুল নিয়ে এসেছি, দাঁড়ান দেখাই, এই যে ঠাকুরের ফুল, এই যে জবা ফুলটা একটু আগলা করে রেখেছি, নাহলে না প্লাস্টিকের ভাপে ভাপে নষ্ট হয়ে যায়। আর এই যে ফুল রয়েছে। তাহলে টাটা, বারবার বলছি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা, ঠিক আছে? টাটা, ভালো থাকবেন, টাটা।